আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
রাজনৈতিক চাপে এনসিপিকে শাপলা দিতে সাহস পাচ্ছে না ইসি, বলছেন সার্জিস আলম। এদিকে পিআর হলে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট বা দুর্বল সরকার তৈরি হতে পারে, বলছেন সালাউদ্দিন। জানাবো ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন হোক আমি চাই না, বলছেন ফজলুর রহমান। জানিয়ে দিব গাজীপুরে ঝুটের গুদামে আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাঁচ ইউনিট। নিউ ইয়র্কে ডক্টর ইউনূস ভারতের সঙ্গে আমাদের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করেছে সেটা তারা পছন্দ করেনি। এবং সর্বশেষ জানাবো নাসিরনগরের সংঘর্ষে যুবক নিহত, হামলা, লুট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক চাপে এনসিপিকে শাপলা দিতে সাহস পাচ্ছে না ইসি, বলছেন সার্জিস আলম। আইনগত বাধা না থাকা সত্ত্বেও কোনো রাজনৈতিক চাপের কারণে জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক দিতে নির্বাচন কমিশন সাহস পাচ্ছে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, আইনগত বাধা না থাকা সত্ত্বেও ইসি সাহস দেখাতে পারছে না, এটা তাদের ব্যর্থতা। যদি একান্তই তাদের কষ্ট হয়ে যায় তাহলে আমরা তো সাদা শাপলা চেয়েছি, লাল শাপলা চেয়েছি। সার্জিস আলম আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ভবিষ্যতের কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না, তাদের দলকে নিষিদ্ধ করতে হবে ও দলের বিচার করতে হবে। পিআর হলে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট বা দুর্বল সরকার তৈরি হতে পারে, বলছেন সালাউদ্দিন। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে শেখ হাসিনার মতো আরেকটি ফ্যাসিস্ট বা দুর্বল সরকার তৈরি হতে পারে, এমনটা হলে দেশ স্থায়ীভাবে অস্থিতিশীল হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, পিআর চাওয়ার একটি উদ্দেশ্য হলো বেশি সিট পাওয়া, আরেকটি হচ্ছে দেশে অনৈক্য ও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, যাতে মেজরিটি পার্টি ক্ষমতায় না আসতে পারে। এ সময় যারা কম জনপ্রিয় তাদের জন্য পিআর লাভজনক বলেও মন্তব্য করেন তিনি। বিএনপির এই নেতা আরও বলেন, কোন পদ্ধতিতে ভোট হবে তা সংবিধানে স্পষ্টভাবে বলা আছে। সংবিধানে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের কথা বলা হয়েছে, তা জানতে জামায়াতকে সংবিধানে খুলে দেখতে হবে। জরিপের প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, তাতে দেখা গেছে ছাপ্পান্ন শতাংশ মানুষ পিআর বুঝে কিনা, কিন্তু তারা বলছে সত্তর শতাংশ মানুষ পিআর চায়। এগুলো বলে মানুষকে বিভ্রান্ত করা যাবে না।
ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন হোক আমি চাই না, বলছেন ফজলুর রহমান। বিএনপির পদ স্থগিত হওয়া নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে এটা আমি নব্বই পার্সেন্ট বিশ্বাস করি না, যদিও আমার দল বিশ্বাস করে। আমার মনে হয় যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, আর ইউনূস সরকারের অধীনে কোনো ইলেকশন হোক এটা আমি চাই না। ফজলুর রহমানের ভাষায় এই ইলেকশনটা হলে পরে ডাকসুতে যেরকম ডাইস বানাইছিল এরকম ডাইস বানিয়ে রেখে যাবে। জামায়াতের পক্ষে ডাইস বানিয়ে রেখে দেওয়া হয়েছে সব জায়গাতে। রিটার্নিং অফিসারদের কি ডাইসে খেলাটা হবে, ফিতাটা তৈরি হবে, এই নির্বাচনটা তৈরি হবে, তা ডাইস বানায় রেখে গিয়েছে। কাজে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, কারণ ইউনূসের একটা রাজনৈতিক দল আছে। মাথায় হাত দিয়ে বলে তুই হবি প্রধানমন্ত্রী, যে মেম্বার হতে পারবে না তার প্রধানমন্ত্রী বানায় ইউনূস। আবার ইউনূস বানায় বললে একটু বেশি বলা হয়ে যাবে। তিনি বলেন, ইউনূসের যে পিএস আছে বাঁশের চেয়ে কঞ্চির দৌড় বেশি, সূর্যের চেয়ে বালুর তাপ বেশি। তার যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন আপনি হবেন bangladesh এর প্রধানমন্ত্রী, আগেই প্রধানমন্ত্রী বানিয়ে রেখেছেন। জামায়াতের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক নিয়ে ফজলুর রহমান বলেন, জামায়াতের সঙ্গে হলো রাতের সম্পর্ক, রাতের সম্পর্কটা বড় খারাপ। ঝাড়ের বাঁশ কাটিয়া বন্ধু গাঙ্গে দিলাম বানা, রাইতে আইও রাইতে যাইও দিনে করি মানারে বন্ধু দিনে করি মানা, অচিন গায়ের অচিন বন্ধুরে রাইতে আইও রাইতে যাইও। ইউনূসের সঙ্গে জামায়াতের যে সম্পর্ক, ইলেকশনটা ইউনূসের অধীনে করলে তারেক রহমান দেখবেন যে ইউনূস হলো তারেক রহমানের দিনের বন্ধু আর শফিকুর রহমান হলেন ইউনূসের রাতের বন্ধু। রাইতের বন্ধুর প্রতি মায়া বড় বেশি। পদ স্থগিত হওয়া বিএনপি চেয়ারপারসনের সাবেক এই উপদেষ্টা বলেন, আমি ইউনূসের অধীনে কোনো নির্বাচন চাই না। তত্ত্বাবধায়ক সরকার হবে তিন মাসের জন্য, ওই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের আইন হবে, আইন অনুযায়ী গঠিত হবে। তত্ত্বাবধায়ক সরকার তার অ্যাডভাইজারদের নিয়ে একশো বিশ দিনের মধ্যে একটি নির্বাচন করবে। গাজীপুরে ঝুটের গুদামে আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাঁচ ইউনিট। গাজীপুর মহানগরীর কোনাবাড়ির আমবাগ এলাকায় একটি ঝুটের গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে কোনাবাড়ির আমবাগ এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সন্ধ্যার পর হঠাৎ ওই কারখানায় ধোঁয়া দেখতে পান স্থানীয়রা। পরে ফায়ার সার্ভিসকে খবর দেন তারা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন। এ প্রতিবেদন লেখা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে তৎপরতা চলমান রয়েছে। গাজীপুরে ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। নিউ ইয়র্কে ডক্টর ইউনূস, ভারতের সঙ্গে আমাদের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করেছে সেটা তারা পছন্দ করেনি। আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতার গুরুত্বের উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ প্রসঙ্গে আলোচনায় তিনি বর্তমানে ভারতের সঙ্গে সম্পর্কে উত্তেজনার কথাও উল্লেখ করেছেন।
আঞ্চলিক সহযোগিতা নিয়ে আলোচনায় অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, এ ধরনের সহযোগিতার মাধ্যমে আমাদের সবাই উপকৃত হয়। তাই আমি বলেছি আমাদের আঞ্চলিক অর্থনীতি নিয়ে ভাবা উচিত, এটাই আমাদের করা উচিত। এখন ভারতের সঙ্গে আমাদের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করেছে সেটা তারা পছন্দ করেনি। প্রধান উপদেষ্টা বলেন, তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন, যিনি সব সমস্যা তৈরি করেছেন এবং তরুণদের হত্যা করেছেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, এবং এটাই ভারত এবং বাংলাদেশের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি করেছে। তাছাড়া অপর পক্ষ থেকে ভুয়া খবর আসছে, এটা খুব খারাপ বিষয়। bangladesh ইসলামপন্থীদের আন্দোলন হয়েছে বলে অপপ্রচার করা হয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তারা বলেছে এরা তালেবান এবং এদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা এমনটা বলেছে, আমিও একজন তালেবান, আমার দাড়ি নেই, মাত্রই বা বাড়িতে রেখে এসেছি, রসিকতা সুরে বলেন তিনি। এ সময় সার্ক সহ আঞ্চলিক সংস্থার গুরুত্ব তুলে ধরেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আঞ্চলিক অর্থনীতি নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, আপনারা বাংলাদেশে বিনিয়োগ করতে পারেন, বাংলাদেশও আপনার দেশে বিনিয়োগ করবে, এটাই সার্কের ধারণা। সার্ক সম্পর্কে প্রধান উপদেষ্টা বলেন, সার্কের পুরো ধারণা বাংলাদেশে তৈরি হয়েছে এবং bangladesh দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজধানীতে রাজধানীতে ওই ধারণা প্রচার করেছে। তিনি বলেন, সার্ক একটি পরিবারের মতো, যার মূল ভাবনা ছিল দক্ষিণ এশিয়ার দেশগুলোকে একত্র করা, তরুণেরা যেন একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, শিক্ষা ও ব্যবসায় অংশগ্রহণ করতে পারে। প্রধান উপদেষ্টা বলেন, একে অপরের দেশে সফর করা, বন্ধুত্ব গড়ে তোলা, বিশ্ববিদ্যালয় ও কলেজে পড়াশোনা করা এবং দেশের মধ্যে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, এটাই মূল ধারণা, তবে কিছুকাল আগে একটি কোনো এক দেশের রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে খাপ খায়নি, তাই আমরা এটাকে স্থগিত করতে বাধ্য হই। আমরা দুঃখিত এবং সবাইকে আবারও এক করতে চাই, এটাই আমাদের সমস্যাগুলো সমাধানের একমাত্র পথ। অধ্যাপক মোহাম্মদ ইউনূস আরও বলেন, আমি বললাম নেপাল, ভুটানের মতো প্রতিবেশী এবং ভারতের সাতটি রাজ্যের দিকে তাকাচ্ছেন না কেন? বাংলাদেশের পূর্বাঞ্চলে সাতটি রাজ্য রয়েছে, যেগুলো সাগরের মধ্যে কোনো সংযোগ নেই, এগুলো স্থলবেষ্টিত অঞ্চল। প্রধান উপদেষ্টা বলেন, আসিয়ানের বর্তমান চেয়ার মালয়েশিয়া। সবাইকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে সমঝোতায় আসা সহজ নয়, বিশেষ করে মিয়ানমার, যাদের রোহিঙ্গা বিষয়ক সমস্যা রয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, সে কারণে তারা হয়তো এগিয়ে আসবে না, তবে আমরা কাজ চালিয়ে যাব। আমরা মনে করি না এটি মিয়ানমার ও বাংলাদেশের মধ্যে স্থায়ী দ্বন্দ্ব সৃষ্টি করবে। আমাদের যা দরকার নেই, তাই সব সমস্যার সমাধান করতে হবে। রোহিঙ্গারা চাইলে মিয়ানমারে ফিরে যেতে পারে, তাদের ঘরবাড়ি, ব্যবসা ও পেশায় ফিরে যেতে পারবে। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের মিয়ানমারের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, একে অপরের সঙ্গে বিরোধ করা কারো জন্য উপকারী নয়, তাই সমস্যার সমাধান করতে হবে। বাংলাদেশের আসিয়ানের অআনুষ্ঠানিক সদস্য হওয়ার সুযোগ রয়েছে উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, আমরা এটা করতে পারি। আসিয়ান একটি ভালো প্ল্যাটফর্ম, যেখানে আঞ্চলিক সমন্বয় ও আন্তঃসংযোগ গড়ে তোলা সম্ভব।
নাসিরনগরের সংঘর্ষে যুবক নিহত, হামলা লুট। ব্রাহ্মণবাড়িয়ায় নাসিরনগরে পূর্ববিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে আমির আলী নামে এক যুবক নিহত হয়েছেন। নিহত হওয়ার খবর ছড়িয়ে পড়লে প্রতিপক্ষের বাড়িতে শুরু হয় হামলা ও লুটপাট। বিকাল পাঁচটার দিকে উপজেলার দাঁতমণ্ডল গ্রামে ঘটনা ঘটে। নাসিরনগর থানার পরিদর্শক মোহাম্মদ তানভীর আহমেদ জানান, নিহত আমির আলী দাঁতমণ্ডল গ্রামের রফিজ আলীর ছেলে। তিনি পেশায় কৃষক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত এক সপ্তাহ আগে ঢাকায় কেরানীগঞ্জে মহিদ আলীর ছেলে সুজন মিয়ার ব্যাগের কারখানায় গিয়ে লাফিল উদ্দিন ছেলে শাকিল সুজনের এক কর্মচারীকে লাঞ্ছিত করে। এ ঘটনাকে কেন্দ্র করে সুজন ও শাকিলের মধ্যে বাগবিতণ্ডা হয়। পরে সুজনকে মারধর করা হয়। এক পর্যায়ে দুই পক্ষ ইটপাটকেল নিক্ষেপ করে। এ সময় আমির আলী নামে এক যুবক অসুস্থ হয়ে পড়েন। নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নাসিরনগর থানার পরিদর্শক মোহাম্মদ তানভীর আহমেদ বলেন, দাঁতমণ্ডলে দুই পক্ষের সংঘর্ষের জেরে একজন মারা যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। তবে কিভাবে মারা গেছে ময়নাতদন্ত ছাড়া কিছুই বলা যাবে না। লুটপাটের বিষয়ে তিনি বলেন, ঘটনার পরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।